Welcome back everyone. পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের 4 পৃষ্ঠার সমাধান দেব।
15 নং সমস্যা দিয়ে শুরু করছি। এখানে 15 নংয়ের সমস্যাটি তোমরা বুঝতে পারলে সহজ প্রক্রিয়ার গুণ, পুরো সহজ প্রক্রিয়ার গুণ সম্পর্কে ধারণা এসে যাবে। তো এক্ষেত্রে প্রথমে দেখো, যেহেতু এখানে 1001 গুণ 999, তো 1001কে 999 দ্বারা কীভাবে গুণ করবে? প্রথমে লক্ষ্য করো, দেখো এখানে 1001 মানে এর সাথে তুমি যদি এটাকে 1000 যোগ 1 লেখো, অর্থাৎ 1000-এর সাথে 1 যোগ করলে কিন্তু 1001 হয়। তাহলে প্রথম কাজটি হলো 1000 যোগ 1 লিখবে, প্রথমে 1000 যোগ 1 এটা প্রথম বন্ধনীর মধ্যে রাখবে। এরপর দেখো এখানে যে এই গুণ চিহ্নটি বসাবে, গুণ চিহ্ন বসানোর পর দেখো 999 গুণ করবে, তাহলে 999। এরপরের যে কাজটি করতে হবে সেটা হলো এই যে বন্ধনীর ভিতরে যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যা প্রথমে 1000-এর সাথে 999 গুণ করবে এবং পরে 1-এর সাথে 999 গুণ করবে। তো দেখো এখানে 1000 গুণ 999, এরপর মাঝে যোগ চিহ্ন, এরপর দেখো এখানে 1 গুণ 999, এই 1000 গুণ 999 দেখো গুণ করলে কত হবে? এখানে যেহেতু 1 দ্বারা 999কে গুণ করলে হয় 999, এর সাথে এখানে এই যে তিনটে শূন্য ডান পাশে বসিয়ে দেবে, তাহলে আসবে 9,99,000। এরপর মাঝে যে যোগ চিহ্ন সেটা বসাবে, যোগ চিহ্ন বসানোর পর এরপর যে 1 গুণ 999, দেখো 1 গুণ 999 মানে 999 অক্ষে 999। এরপর দেখো এরপর যোগ করতে হবে, তো যোগ যেরকম আগের মতোই আগের নিয়মে যোগ করতে হবে। তাহলে সে কত যোগ করলে দেখো এখানে 9, দেখো 9, শূন্যর সাথে 9 যোগ করলে 9, আবার শূন্যর সাথে 9 যোগ করলে 9, আর এখানে 9 9 9 তিনটে 9 বসে যাবে। তাহলে সংখ্যাটি হবে 9,99,999। তাহলে উত্তর হবে 9,99,999।
999 দেখো গুণ 32, অর্থাৎ এখানে হাজারের কাছাকাছি, 100-এর কাছাকাছি, 10,000-এর কাছাকাছি বা 1 লাখের কাছাকাছি যে সংখ্যাগুলো রয়েছে এক্ষেত্রে কীভাবে গুণগুলো করবে। দেখো এখানে প্রথমে রয়েছে 999 গুণ 32। এবার দেখো এই যে 999, এখানে এই 999 সংখ্যাটি 1000 থেকে কত কম বলতে পারো? 1000 থেকে কিন্তু 1 কম। এখানে তোমাদের এখানে এই যে অঙ্কটি এখানে সাজাতে হবে, কিভাবে সাজাবে দেখো এখানে 1000 বিয়োগ 1, দেখো 1000 বিয়োগ 1000 1 বিয়োগ দিলে কিন্তু 999 হয়। এবার দেখো এখানে যে 32 রয়েছে এটা ব্র্যাকেটের বাইরে রাখবে। এরপর এই যে 1000 এবং 32, এই 1000-এর সাথে 32 গুণ করবে, এখানে দেখো 1000-এর সাথে 32 গুণ করবে, আবার 1-এর সাথে 32 গুণ করবে, এবং এই গুণ করার পর তোমরা বিয়োগ করবে। তো এক্ষেত্রে প্রথমে 1000, দেখো 1000 গুণ 32, তাহলে 1000 গুণ 32, আর এখানে এইখানে যে 1 গুণ 32, তাহলে দেখো 1000কে 32 দ্বারা গুণ করলে কি হয়, দেখো 32 অক্ষে 32, এখানে এই যে 1-এর সাথে 32 গুণ করলে 32 অক্ষে 32, আর এখানে দেখো 32 বসানো হলে এরপর ডান পাশে যে তিনটি শূন্য রয়েছে 1 2 3, তো এই শূন্য তিনটি এখানে বসিয়ে দেবে ডান পাশে। তো ডান পাশে বসানো হয়ে গেল। এবার দেখো এই যে 32-এর সাথে 1 গুণ করবে, তাহলে 32 অক্ষে 32, তাহলে 32। এখন দেখো এখানে এই যে 32,000 থেকে 32 বিয়োগ করবে, তো বিয়োগ করার ক্ষেত্রে দেখো প্রথমে একক স্থানে 0 থেকে 2 বিয়োগ করা যায় না, এখানে মনে মনে 10 ধরবে, তাহলে অর্থাৎ 10 থেকে 2 বিয়োগ করলে 8, এখানে আসবে 8, এবং এখানে যেহেতু হাতে 1 ধরেছ তাহলে 3-এর 1 4। এবার দেখো 10 থেকে 4 বিয়োগ করলে 6 এবং হাতে 1, 10 থেকে 1 বিয়োগ করলে 9 এবং হাতে 1, 2 থেকে 1 বিয়োগ করলে 1 এবং 3। তো এখানে আছে 990। তো 990 সংখ্যাটি গুণ 24। কীভাবে 990কে 24 দ্বারা গুণ করবে? দেখো সহজ পদ্ধতিতে গুণ করার ক্ষেত্রে প্রথমে দেখবে এখানে হাজারের কাছাকাছি যেহেতু সংখ্যা 990, অর্থাৎ 1000 থেকে যদি তুমি দেখো 1000 থেকে যদি তুমি 10 বিয়োগ করো তাহলে কিন্তু কত আসবে? দেখো 1000 থেকে তুমি 10 বিয়োগ করলে কিন্তু 990 আসবে। তো এটা সবসময় মাথায় রাখবে যে 1000-এর কাছাকাছি বা 100-এর কাছাকাছি বা কিংবা 10,000-এর কাছাকাছি যে কোনো সংখ্যা হোক না কেন এটা হাজারের থেকে কত কম বা বেশি। দেখো 1000-এর থেকে বা শতকের থেকে, হ্যাঁ 10,000-এর থেকে কত কম বা বেশি সেটা চিন্তা করলেই হবে। তো এখানে 990, তাহলে 990 এখানে তোমরা প্রথমে লিখবে 1000, 1000 থেকে 10 কম, মানে 1000 থেকে তুমি যদি 10 বিয়োগ করো তাহলে কিন্তু 990 হয়। এবার ঠিক আগের মতোই প্রথম 1000-এর সাথে দেখো 1000-এর সাথে 24 গুণ এবং 1-এর সাথে 24 গুণ, তাহলে দেখো 1000কে 24 দ্বারা গুণ করলে 24 অক্ষে 24 এবং ডান পাশে 3টি শূন্য বসবে। এবার দেখো এবং দেখো 24 অক্ষে 24 আর একটা শূন্য রয়েছে, ডান পাশে একটা শূন্য বসাবে, তাহলে 24,000কে 240 বিয়োগ করলে দেখো আসে কত? 23,000, 2376। এবার 9900 গুণ 357। এবার দেখো আরও একটু বড় রয়েছে অঙ্কটি, একটু বড়, অর্থাৎ 9900। তো 9900 তার মানে কত? 10,000 থেকে কত কম? 10,000-এর থেকে দেখো 9900, 1000, 10,000 দিয়ে তুমি 9900 যদি বিয়োগ দাও তাহলে কিন্তু 100, মানে 100 কম, তাহলে 10,000 থেকে 100 কম। তাই প্রথমে এখানে লিখবে কত? 10,000। তো 10,000 লেখার পর দেখো 10,000 লিখলে হ্যাঁ বিয়োগ এখানে 100, অর্থাৎ এই 10,000 থেকে 100 বিয়োগ করলে 9,900 হবে। এরপর দেখো আগের মতোই 357 গুণ করো, তো 357 গুণ করলে কত? দেখো 1000, 10,000 গুণ 357 এবং 100 গুণ 357। এবার আগের মতো ঠিক আগের মতো 357 অক্ষে 357, এরপর এখানে কিন্তু 4টা শূন্য বসাতে হবে, অর্থাৎ ডান পাশে যে 4টা শূন্য রয়েছে 4টা শূন্য বসিয়ে দেবে। এরপর বিয়োগ আবার এই যে 100-র সাথে 357 বিয়োগ করবে, তা প্রথমে গুণ করো 357 অক্ষে 357, এখানে 2টা শূন্য। তো এবার দেখো 35,70,000 থেকে 700 বিয়োগ করো, তো বিয়োগ করলে কত আসবে দেখো 30,34,300। তো এভাবে তোমরা সামনের যে সমাধানগুলো রয়েছে আমি প্রত্যেকটাই দেখিয়ে দেবো। এখানে 3 নংয়ে যে অঙ্কগুলো রয়েছে আমি এখানে তোমাদের এক এক করে করে দেখাবো, তোমরা করে দেখাবো। তো কিভাবে করবে দেখো। তো বন্ধুরা এখানে 3 নংয়ের সমাধান 1, প্রথমে 999 গুণ 75। তো 999 গুণ 75 কীভাবে গুণ করবে দেখো, সহজ পদ্ধতি গুণ করার ক্ষেত্রে প্রথম 999 মানে 1000 থেকে 1 কম। তো প্রথমে লাইনটি লিখবে 1000 বিয়োগ 1 গুণ 75। এরপর দেখো এখানে 1000-এর সাথে 75 গুণ করবে, দেখো 1000-এর সাথে 75 গুণ করবে, মাঝখানে এখানে বিয়োগ 175। তাহলে দেখো 1000 গুণ 75 বিয়োগ 1 গুণ 75। এরপর গুণ করো, গুণ করার পর দেখো 75,000, 75কে 1000 দ্বারা গুণ করলে 75,000, এখানে 75কে 1 দ্বারা গুণ করলে 75, তাহলে 75,000 বিয়োগ 75, এখানে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে আসবে 74,925। এরপর পরের 2 নংয়ে দেখো 999 গুণ 99। তো 999 গুণ 99, এখানে 999 মানে 1000 থেকে 1 কম, তাহলে 1000 বিয়োগ 1 যদি লেখো গুণ 99। এরপর দেখো এবার গুণ করলে আসে 99,000, 99 থেকে 1000 গুণ করলে 99,000, আর দেখো 99,000 বিয়োগ 99, তাহলে বিয়োগ করলে 98,901, তাহলে উত্তর হবে 98,901। এরপর 3 নংয়ে দেখো 990 গুণ 60, তো এখানে ঠিক একই রকম মানে 999 1000 থেকে 10 কম, তাহলে লিখবে 1000 বিয়োগ 10 গুণ 60। তো এখানে দেখো 1000 গুণ 60, এরপর মাঝখানে বিয়োগ 10 গুণ 60। তো এখানে বন্ধনী ব্যবহার করে লিখবে যাতে করে গুণ করতে সুবিধা হয়। দেখো এরপর 60 আর 1000 গুণ করলে 60,000 এবং 10 আর 60 গুণ করলে 600। তো এবার দেখো 60,000 থেকে 600 বিয়োগ করলে আসে 59,400। এবার উত্তর হবে 59,400। এখানে 4 নংয়ে 990 গুণ 840, তাহলে দেখো 999 1000 থেকে 10 কম, এই জন্য এখানে কি করবে 10 বিয়োগ করবে, তো এবং গুণ 840। দেখো 840কে 1000 দ্বারা গুণ করলে হবে 8,40,000, এখান থেকে 84 8,400 বিয়োগ করবে, তাহলে 8,31,600, তাহলে 8,31,600। এরপর 5 নংয়ে দেখো 9,900 গুণ 400, 9,900 গুণ 400। তো এখানে দেখো 9,900 মানে 10,000 থেকে 100 কম, এখানে 400 গুণ করলে আসে দেখো 400-র সাথে যদি 10,000 গুণ করো তাহলে কত আসে দেখো এখানে 40 লাখ, এরপর বিয়োগ 40,000, 40,000, তাহলে 40 লাখ থেকে 40,000 বিয়োগ করলে 3,96,000। উত্তর হবে 5 নংয়ের উত্তর হবে 3,96,000। 6 নংয়ে 9,900, তো 9,900 সংখ্যাটি 10,000-এর থেকে 100 কম। এখানে 9,900 গুণ 99, এখানে লিখতে পারো দেখো 10,000 বিয়োগ 100, অর্থাৎ 10,000 থেকে 100 বিয়োগ করলে 9,900। তো এই 9,900 এবার দেখো 99 দ্বারা আবার 10,000কে এবং 100কে গুণ করতে হবে, এরপর বিয়োগ করতে হবে। তো দেখো 10,000 গুণ 99 বিয়োগ 100 গুণ 99, তাহলে 10,000কে 99 দ্বারা গুণ করলে 9,90,000 এবং বিয়োগ 9,900। এরপর দেখো বিয়োগ করলে আসবে 9,80,100, এরপর উত্তর হবে 9,80,100। এরপর দেখো 7 নম্বরে এইবার কিন্তু একটু চিন্তা করতে হবে। দেখো এবার কিন্তু 101 গুণ 23, এবার দেখো এখানে 101 সংখ্যাটি কিন্তু 100-র থেকে 1 বেশি। এবার যেহেতু আগে কম ছিল এবার কিন্তু বেশি রয়েছে, তো বেশির ক্ষেত্রে কি করতে হবে দেখো 100 যোগ যদি তুমি 1 লেখো তাহলে কিন্তু 101 হয়, তাহলে পরের লাইনটি হবে 101, 100 যোগ 1, এখানে প্রথম বন্ধনীর মধ্যে রাখবে, এরপর 23 দ্বারা গুণ করবে। তাহলে প্রথমে দেখো 23 দ্বারা 100কে গুণ করবে, আবার 23কে গুণ করবে, 23 অক্ষে 23। তো প্রথমে কি করবে দেখো 100 গুণ 23 আর 1 গুণ 23, এখানে যোগ করতে হবে। আগে কিন্তু বিয়োগ করেছো যেহেতু কম ছিল, এবার কিন্তু বেশি, এই জন্য যোগ করতে হবে। তাহলে দেখো 100 দ্বারা 23 গুণ করলে 2300 আর 23 অক্ষে 23। এবার যোগ করো, যোগ করাটা অনেক সহজ। দেখো যোগ করলে 23, 3, দেখো 2 এবং 23, তাহলে 2323। 101 একই রকম, দেখো 801, তাহলে 100 থেকে 1 বেশি, তাহলে 100 যোগ 1 গুণ 54, এবার গুণ করো 100 গুণ 54 মানে 5400 এবং 54 অক্ষে 54, তাহলে উত্তর হবে 5454। এরপর 9 নংয়ে দেখো 110 গুণ 220, এখানে 110 সংখ্যাটি 100 থেকে 10 বেশি, এই জন্য কিন্তু 100 যোগ 10 লিখবে। 100 যোগ 10 লেখার পর 220 দ্বারা গুণ করবে। তো 220 দ্বারা গুণ করো, দেখো আলাদাভাবে 100 গুণ 220 এবং 10 গুণ 220। এখানে 100কে 220 দ্বারা গুণ করলে হবে 22,000 এবং 10 দ্বারা গুণ করলে হবে 2200। এবার যোগ করো, তাহলে আসবে 24,200। উত্তর হবে 24,200। 10 নংয়ে দেখো 1001 গুণ 990, অর্থাৎ 1000-এর থেকে 1 বেশি। এবার 1000 যোগ 1 গুণ 990, তাহলে 1000-এর সাথে 290 গুণ করো, তাহলে দেখো 1000 গুণ 290 এবং 1 গুণ 290। এবার 1000কে 290 দ্বারা গুণ করলে হয় 2,90,000 যোগ 200, তাহলে এবার যোগ করো, দেখো 2,90,290, উত্তর হবে 2,90,290। 13 নম্বরে দেখো 1010 গুণ 600। তো 1010 দেখো 1010 1000-এর থেকে 10 বেশি, তো এখানে লিখবা 1000 যোগ 10 গুণ 600। এবার গুণ করো, দেখো 1000-এর সাথে 6 গুণ করলে 6 একে 6, আবার দেখো 10-এর সাথে 600 গুণ করলে 6 একে 6, তাহলে এখানে দেখো 1000 গুণ 600 মানে এখানে 6 একে 6 আর 5টা শূন্য বসাতে হবে, অর্থাৎ 6 লক্ষ। আর এখানে যেহেতু 6 একে 6 আর এখানে আছে মোট আছে 1,06,000, এবার উত্তর হবে 6,06,000। 12 নংয়ে দেখো 1100 গুণ 200, তার মানে 1100 মানে 1000-এর থেকে 100 বেশি, তাহলে 1000 যোগ 100 আর গুণ 200। এবার গুণ করো, তো 1000-এর সাথে 200 গুণ করো এবং 100-এর সাথে 200 গুণ করো, দেখো গুণ করলে পর 2 1 2 আর বাকি হলো এখানে 1 2 3 4 5টা শূন্য, 2-এর পর 5টা শূন্য এবং দেখো 2 1 2 আর এখানে 1 2 3 4, এখানে 4টা শূন্য। তাহলে দেখো এখানে 2 লক্ষ আর 20,000 যোগ করো, তাহলে 2 লক্ষ আর 20,000 যোগ করলে হয় 2,20,000। এরপর দেখো উত্তর হবে 2,20,000। এরপর 13 নংয়ে দেখো 1100 গুণ 99, তো 1100-এর সাথে 99 গুণ করলে প্রথমে কি করতে হবে, 1000 থেকে 100 বেশি আছে এজন্য লিখবে 1000 যোগ 100 গুণ 99। এরপর দেখো গুণ করার পর 1000 গুণ 99 যোগ 100 গুণ 99, তো এখানে গুণ করার পর আসবে 99,000 আর এখানে আসবে 9,900। এরপর দেখো যোগ করলে আসবে 1,08,900, উত্তর হবে 1,08,900। এরপর 14 নংয়ে দেখো 1010 গুণ 99, 1010 গুণ 99 মানে এখানে 1000 থেকে 10 বেশি, তাহলে 1000 যোগ 10 গুণ 99। এরপর দেখো 1000 গুণ 99 আর যোগ 99, এখানে 10 গুণ 99, তো গুণ করার পর আসবে 99,000 আর এখানে আসবে 990। এবার যোগ করো 99,990, তাহলে উত্তর হবে 99,990। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবে।